খুবই ইন্টারেস্টিং ছিল। আমি রেজিস্ট্রেশনও পেয়েছিলাম আমার কিছু টাকা বাকি রেখে। That was real real quick যে আমি খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার পেয়েছি। আমি মোহাম্মদ ফখরুল হাসান, আমি বেসিক্যালি IT business করি। আমার IT business কোম্পানির নাম উইনব্রিজ টেক লিমিটেড। আমি ম্যানেজিং ডিরেক্টর অ্যান্ড সিএফও। আমি নিজে সরাসরি খুঁজতেছিলাম, পাওয়া যায়। লাকিলি আমি একদিন অনলাইনে দেখতে পাই যে এই বিল্ডিং এর একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছিলাম। তো ওইটা দেখার পরে আমার কাছে মনে হলো যে এটা আমি একটু নিজে সরাসরি যে একটু দেখে আসতে পারি। আমি বেসিক্যালি এই বিল্ডিং এ চলে আসি। আমি এসে যখন দেখলাম বিল্ডিংটা আমার কাছে পছন্দ হয়েছে, আমি এবং আমার ওয়াইফ সহ যখন দেখলাম আমাদের পছন্দ হয়েছিল, বেশ ভালো লেগেছিল। আর সবচেয়ে বেশি ভালো লেগেছিল, আমি মনে হয় খুব ভালো একটা জায়গায় এসেছি, আমার মনে হয় এখানে কথা বলে আগাইতে পারি। ওই একই সময় আমি আরো বেশ কিছু apartment দেখেছিলাম, বাট অ্যাপার্টমেন্টের লোকেশন এবং বিল্ডিং এর যে স্ট্রাকচার সবকিছু দেখে আমাদের দুজনেরই খুব ভালো লেগেছিল, আমার এবং আমার ওয়াইফের। আমার পেমেন্ট স্টার্ট করার 2 মাস পরে উনি আমাকে অ্যাপার্টমেন্টটা বুঝিয়ে দিয়েছে এবং 2 মাস পর থেকে আমি apartment পার্সোনালি আমার নিজের মতো করে যে কাজ করার যে বিষয়টা, ওটা আমি ঠিক 2 মাস পরেই স্টার্ট করেছি, because উনি আমাকে 2 মাসের ভিতরে হ্যান্ড ওভার দিয়ে দিয়েছিল। সো এটা that was real real quick. আমি হচ্ছে যে বুকিং মানি দেওয়ার 2 মাস পরে আমাকে apartment বুঝিয়ে দিয়ে উনি বলেছে যে ভাই আপনি আপনার ইন্টারনাল কাজগুলো শুরু করতে পারেন, আর আপনার যে বাকি পেমেন্টটা আছে ওইটা আপনি আপনার যে রেগুলার প্রসেস এভাবে দিতে পারেন। তো এটা খুবই ইন্টারেস্টিং ছিল। আমি জানি না এটা অনেকে শুনলে বিশ্বাস করবে কিনা। ইনফ্যাক্ট আমি রেজিস্ট্রেশনও পেয়েছিলাম আমার কিছু টাকা বাকি রেখে। আমি এটা মানে খুবই কৃতজ্ঞ, কারণ কাছে মনে হয়েছে যে আমি খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার পেয়েছি। এই টাকাটা বাকি রেখে রেজিস্ট্রেশন দিয়ে দেওয়াটা, এটা ছিল মানে টু বি ভেরি অনেস্ট খুবই মানে আমার পক্ষ থেকে আমি বলবো আমি খুবই কৃতজ্ঞ জাহাঙ্গীর ভাইয়ের প্রতি। আমি খুবই ইন্টারেস্টিং একটা বিষয় শেয়ার করি। যখন রাজউকের পেপারসটা রেডি হচ্ছিল তখন হচ্ছে যে একটা পর্যায়ে ছিলাম, আমি ওই সময়টাতে দেশের বাইরে ছিলাম এবং আমি খুবই গ্ল্যাড that যে আমি দেশের বাইরে থাকা অবস্থায়ও এই অ্যাপার্টমেন্টের ডকুমেন্টেশনটা খুব তাড়াতাড়ি আগাইছে এবং আমি আমেরিকাতে থাকা অবস্থায় আমি শুনতে পেলাম যে অলমোস্ট রেডি, মানে আমি জাস্ট আসার অপেক্ষায় ছিল ওনারা। তো আমি আসার সাথে সাথে 2 দিনের মধ্যেই আমরা একটা ডেট পেয়ে যাই এবং সেখানে আমি যাই। খুবই ইট ওয়াজ রিয়েলি স্মুথ যে আমি আসার 2 দিন পরে আমি ডেট পেয়েছি, সেই ডেটে যে আমরা রাজউকের ডকুমেন্টেশন পার্টটা কমপ্লিট করেছি। ভূমি অফিসের যে কার্যক্রমগুলো, যে পেপার ওয়ার্কটা, এটা কমপ্লিট হচ্ছে এবং এটা ফুল প্রসেসটা খুবই স্মুথ ছিল। 786 Properties এর যারা কমিউনিকেশনে ছিল আমার সাথে, ওনারা খুবই হেল্পফুল ছিল এবং খুব তাড়াতাড়ি আমাকে পেপারগুলো বুঝিয়ে দিতে পেরেছিল। যদি বলি হচ্ছে যে এই apartment, যদি আমি স্পেসিফিক ভাবে apartment নিয়ে না বলে আগে বাড়ি নিয়ে যদি বলি, বাড়ির ফ্রন্ট সাইডে ছোট্ট জায়গা, আমাদের ঢাকা শহরে তো আসলে জায়গা কম, তারপরে ফ্রন্ট সাইডে এত সুন্দর করে ট্রি প্লান্টেশন এবং ছোট্ট ছোট করে দুই পাশে দুইটা গার্ডেন করা হয়েছে। এই জায়গাটাকে এত সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়েছে। আমার প্রথম পছন্দের জায়গা হচ্ছে ওই জায়গাটা, একদম to be very honest. And then আমি যদি apartment এর কথা বলি, apartment এর ভিতরের যে কোন জায়গাটা পছন্দের বেশি, ডেফিনেটলি আমি বলবো আমাদের যে মাস্টার বেডরুমের যে বারান্দাটা আছে ওটা it's open বারান্দা। আমার কাছে এটা খুবই ভালো লাগে। আমি এবং আমার ওয়াইফ দুজনে খুব পছন্দ করি ওই জায়গাটাকে। এত পছন্দ হয়েছে ওনাদের সাথে কমিউনিকেশন করে, এবং যখন আমি কমিউনিকেশন করেছি তখনই ওনাদের কাছ থেকে অ্যান্সার পেয়েছি, যে কোনো সময় আমি যা জানতে চেয়েছি জানতে পেরেছি। তো আমার এবং বিল্ডিং এর স্ট্রাকচার পছন্দ হওয়াতে সবকিছু মিলিয়ে আমি তখন থেকেই 786 এর ম্যানেজিং ডিরেক্টর জাহাঙ্গীর ভাইয়ের সাথে যেহেতু আমার স্পেশালি একটু বেশি কমিউনিকেশন হতো, তো রাতে যখন সেকেন্ড প্রজেক্ট হবে আমার জন্য অ্যাটলিস্ট আমার পরিচিত মানুষজনের জন্য 3-4টা apartment রাখেন আপনি বিক্রি করার আগে, because আমি ওনাকে বলেছি যে আমার ফ্রেন্ডদেরকে যখন আমি দেখাইছি ওরাও খুব পছন্দ করেছে। সাথে আমার ওয়াইফ যেহেতু উনি ডক্টর প্রফেশনে আছেন, কেউ আমার বলার আগে উনি নিজে থেকে বলছে যে উনি ওনার সিনিয়র ডক্টর এবং কলিগদেরকে রেকমেন্ড করবেন।